ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দেখিতে দেখিতে আবার রবিবার আসিয়া পড়িল। বরানগরে নেপালবাবুর সঙ্গে বেলা 3টা থেকে 4টার সময় তিনি দক্ষিণেশ্বরের বাগানে আসিয়া পৌঁছলেন। দেখিলেন সেই পূর্ব পরিচিত ঘরের মধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তক্তপোষের উপর বসিয়া আছেন। এক ঘর লোক। তৃতীয় দর্শন, রবিবার। অনেকেরই অবসর হইয়াছে, তাই ভক্তেরা দর্শন করিতে আসিয়াছেন। এখনও মাস্টারের সঙ্গে কাহারও আলাপ হয় নাই। তিনি সভা মধ্যে এক পার্শ্বে আসন গ্রহণ করিলেন। দেখিলেন ভক্ত সঙ্গে সহাস্য বদনে ঠাকুর কথা কহিতেছেন। একটি 19 বর্ষ বয়স্ক ছোকরাকে উদ্দেশ্য করিয়া ও তাহার দিকে তাকাইয়া ঠাকুর যেন কত আনন্দিত হইয়া অনেক কথা বলিতেছিলেন। ছেলেটির নাম নরেন্দ্র, কলেজে পড়েন, সাধন ব্রাহ্ম সমাজে যাতায়াত করেন। কথাগুলি তেজপরিপূর্ণ, চোখ দুটি উজ্জ্বল, ভক্তের চেহারা। মাস্টার অনুমান বুঝিলেন যে কথাটি বিষয়াসক্ত সংসারী ব্যক্তির সম্বন্ধে হইতেছিল। যারা কেবল ঈশ্বর ঈশ্বর করে, ধর্ম ধর্ম করে, তাদের ওই সকল ব্যক্তিরা নিন্দা করে। আর সংসারে কত দুষ্ট লোক আছে, তাদের সঙ্গে কিরূপ ব্যবহার করা উচিত, এইসব কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, নরেন্দ্র, তুই কি বলিস? সংসারী লোকেরা যারা খুব ঘোর বিষয়ী, কত কি বলে, কিন্তু দেখ, হাতি যখন চলে যায়, পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। তা তোকে যদি কেউ নিন্দা করে, তুই কি কি মনে করবি?
নরেন্দ্র, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যেন, আরে না, অত দূর নয়, ঈশ্বর যে সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাৎ থাকতে হয়। বাঘের ভিতরেও নারায়ণ আছেন, তা বলে বাঘকে কি আলিঙ্গন করা চলে? যদি বলো বাঘ তো নারায়ণ, তবে কেন পালাবো? তারও মানে আছে। যারা বলছে পালিয়ে এসো, তারাও তো নারায়ণ, তাদের কথা কেন না শুনি? শোনো, একটা গল্প বলি। এক বনে একটি সাধু থাকেন, তার অনেকগুলি শিষ্য। তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে নারায়ণ আছেন, এইটি জেনে সকলকে নমস্কার করবে। একদিন একটি শিষ্য হোমের জন্য কাঠ আনতে বনে গেল। এমন সময় একটা রব উঠল, কে কোথায় আছো পালাও পালাও, পাগলা হাতি যাচ্ছে। সবাই পালিয়ে গেল, কিন্তু ওই শিষ্যটা পালালো না। কেননা সে জানে যে হাতিও তো নারায়ণ, তবে পালাবো কেন? এই বলে দাঁড়িয়ে রইল আর নমস্কার করে স্তবস্তুতি করতে লাগলো। এদিকে মাহুত চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, পালাও পালাও। শিষ্যটি তবুও নড়ল না। শেষে হাতিটা সুঁড়ে করে তুলে নিয়ে তাকে একধারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। শিষ্য তো ক্ষতবিক্ষত হয়ে অচৈতন্য হয়ে পড়ে রইল। এই সংবাদ পেয়ে গুরু ও অন্যান্য শিষ্যরা তাকে আশ্রমে ধরাধরি করে নিয়ে গেল আর ওষুধ দিতে লাগলো। খানিকক্ষণ পর যখন চেতনা হলো, তখন ওকে জিজ্ঞাসা করলো, তুমি হাতি আসছে শুনেও কেন চলে গেলে না? সে বললে, গুরুদেব যে বলেছেন যে নারায়ণী মানুষ জীবজন্তু সব হয়েছেন, তাই তো আমি ভাবলাম হাতি তো নারায়ণ, হাতি নারায়ণ আসছে দেখে সেখান থেকে সরে যায় নাই। গুরু তখন বললেন, বাবা, হাতি তো নারায়ণ, হাতি নারায়ণ আসছিল বটে, সেটা সত্যই, কিন্তু বাবা, মাহাতরূপী যে নারায়ণ, সে তো তোমায় বারণ করেছিল। যদি সবই নারায়ণ, তবে তার কথা বিশ্বাস করলে না কেন? মাহুত নারায়ণের কথাও শুনতে হয়। শাস্ত্রে আছে আপো নারায়ণ, জল নারায়ণ, কিন্তু কোনো জল ঠাকুর সেবায় লাগে, আবার কোনো জলে আঁচানো, বাসন মাজা, কাপড় কাচা এইসব খাওয়া বা ঠাকুর সেবা চলে না। তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলের ভিতরেই নারায়ণ আছেন, কিন্তু অসাধু অভক্ত দুষ্ট লোকের সঙ্গে মাখামাখি চলে না, ব্যবহার চলে না। কারোর সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে, আবার কারোর সাথে তাও চলে না। ঐরূপ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। একজন ভক্ত মহাশয় যদি দুষ্ট লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে, তাহলে কি চুপ করে থাকা উচিত?
শ্রীরামকৃষ্ণ, দেখো, লোকের সঙ্গে বাস করতে গেলেই দুষ্ট লোকের হাত থেকে আপনাকে রক্ষা করবার জন্য একটু তমগুণ দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। এক গল্প শোনো। মাঠে এক রাখাল গরু চড়াত। সেই মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ। সকলেই সেই সাপের ভয়ে অত্যন্ত সাবধানে থাকত। একদিন একটি ব্রহ্মচারী সেই পথ দিয়ে আসছিল। রাখালেরা দৌড়ে এসে বলে, ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ওদিকে যাবেন না, ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে। ব্রহ্মচারী বললে, বাবা তা হোক, আমার তাতে ভয় নেই, আমি মন্ত্র জানি। এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকেই গেল। রাখালেরা ভয়ে আর কেউ গেল না। এদিকে সাপটা ফনা তুলে দৌড়ে আসছে। কাছে আসতে না আসতেই ব্রহ্মচারী যেই একটা মন্ত্র পড়ল, অমনি সাপটা কেঁচোর মতন পায়ের কাছে পড়ে রইল। ব্রহ্মচারী বলল, ওরে তুই কেন পরের হিংসা করে বেড়াস? আয়, তোকে মন্ত্র দিব। এই মন্ত্র জপ করলে তোর ভগবানে ভক্তি হবে, ভগবান লাভ হবে, আর হিংসা প্রভৃতি থাকবে না। এই বলে সে সাপকে মন্ত্র দিল। সাপটা তো মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করলো আর জিজ্ঞাসা করলো, ঠাকুর কি করে সাধন করব বলুন? গুরু বললেন, এই মন্ত্র জপ কর আর কারো হিংসা করো না। ব্রহ্মচারী যাওয়ার সময় বললে, আমি আবার আসব। এইভাবে কিছুদিন যায়। রাখালেরা দেখে যে সাপটা আর কামড়াতে আসে না, ঢেলা মারলেও তো রাগে না, যেন কেঁচোর মতন হয়ে গেছে। একদিন একজন রাখাল কাছে গিয়ে ল্যাজ ধরে খুব ঘোরপাক দিয়ে তাকে আজরে ছুঁড়ে ফেলে দিল। সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো, অচেতন হয়ে পড়ল, নড়ে না চড়ে না। রাখালেরা মনে করলো সাপটা মরে গেছে, এই মনে করে তারা চলে গেল। অনেক রাত্রে সাপের চেতনা হলো। সে অতি কষ্টে আস্তে আস্তে গর্তের ভিতর চলে গেল। শরীর চূর্ণ বিচূর্ণ, নড়বার শক্তিও নাই। অনেক দিন পরে যখন অস্থি চর্মসার, তখন বাহিরে আহারের চেষ্টায় রাত্রে একবার মাত্র আসত। ভয়ে দিনের বেলা আসত না। মন্ত্র নেওয়া অবধি আর হিংসাও করে না। মাটি, পাতা, গাছ এই থেকে যা পায়, যা পড়ে, এমন সমস্ত খেয়ে প্রাণধান করত। প্রায় এক বৎসর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এলো। এসেই সাপের সন্ধান করল। রাখালেরা বলল, বাবা, সাপটা তো মারা গেছে।
ব্রহ্মচারী কিন্তু ও কথা বিশ্বাস হলো না। সে জানে যে মন্ত্র নিয়েছে তা সাধন না হলে দেহত্যাগ হবে না। খুঁজে খুঁজে সেই দিকে তার দেওয়া নাম ধরে গর্তের আশেপাশে ডাকতে লাগলো। সে গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো আর খুব ভক্তিভাবে প্রণাম করল। ব্রহ্মচারী জিজ্ঞাসা করলো, তুই কেমন আছিস? সে বললে, আজ্ঞে ভালো আছি। ব্রহ্মচারী বললে, তবে তুই এত রোগা হয়ে গেছিস কেন? সাপ বললে, ঠাকুর আপনি আদেশ করেছেন কারো হিংসা করো না, তাই তো পাতাটা ফলটা খাই, তাই হয়তো রোগা হয়ে গেছি। ওর সত্যগুণ হয়েছে কি না, তাই কারো ওপর ক্রোধ নাই। সে ভুলেই গিয়েছিল যে রাখালেরা মেরে ফেলবার জোগাড় করেছিল। ব্রহ্মচারী বললে, না না, শুধু ওই খাওয়ার দরুন এরূপ অবস্থা হয় না, আরও কিছু কারণ আছে, ভেবে দেখো। সাপটা অনেক কষ্টে মনে পড়ল, হ্যাঁ হ্যাঁ, রাখালেরা আছাড় মেরেছিল। তখন সে বলল, ঠাকুর মনে পড়েছে বটে, রাখাল বালকেরা একদিন আমায় আছাড় মেরেছিল। তারা তো অজ্ঞান, তারা জানে না যে আমার মনের কি অবস্থা। আমি যে কাকেও কামড়াবো না বা কোনোরূপ অনিষ্ট করব না, তারা কেমন করে বুঝবে, জানবে? ব্রহ্মচারী তখন বলল, ছি ছি, তুই এত বোকা, আপনাকে রক্ষা করতে পারলি না। আমি তোকে কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে তো নয়। ফোঁস করে তাদের ভয় দেখালি না কেন? দুষ্ট লোকের কাছে ফোঁস করতে হয়, ভয় দেখাতে হয়, পাছে তোমার অনিষ্ট না করে। তাদের গায়ে বিষ ঢালতে নেই, তার অনিষ্ট করতে নেই, কিন্তু ভয় দেখাতে হয় নিজেকে বাঁচানোর জন্যে। ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীবজন্তু গাছপালা আছে। জানোয়ারের মধ্যে ভালো আছে, মন্দও আছে। বাঘের মতো হিংস্র জন্তু আছে। গাছের মধ্যেও অমৃত আছে, আবার বিষও আছে। তেমনি মানুষের মধ্যে ভালো আছে, মন্দ আছে, সাধু আছে, অসাধু আছে, সংসারী জীব আছে, আবার ভালো সংসারী অর্থাৎ ভক্তও আছে। সংসারে জীব চার প্রকার: বদ্ধ জীব, মুমুক্ষু জীব, মুক্ত জীব ও নিত্যজীব। নিত্যজীব যেমন নারদাদি, এরা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য, জীবদিগকে শিক্ষা দেওয়ার জন্য। বদ্ধজীব বিষয়ে আসক্ত হয়ে থাকে, ভগবানকে ভুলে থাকে, ভুলেও ভগবানের চিন্তা করে না। এরা হলো বদ্ধ জীব।
আর মুমুক্ষু জীব যারা মুক্ত হবার ইচ্ছা করে, তাদের মধ্যে কেউ মুক্ত হতে পারে আর কেউ পারে না। আর হলো মুক্ত জীব, যারা সংসারে কামিনী কাঞ্চনে আবদ্ধ নয়, যেমন সাধু মহাত্মারা, যাদের মনে বিষয় বুদ্ধি নাই, আর যারা সর্বদা হরিপাদপদ্ম চিন্তা করে, তারা হলো মুক্ত জীব। তোমরা হলে ভক্ত। ভক্ত হলো মুমুক্ষু জীব, তারা কিন্তু বদ্ধ জীব নয়। যেমন জাল ফেলা হয়েছে পুকুরে, দু চারটে মাছ এমন শেয়ানা যে কখনো জালে পড়ে না, এরা হলো নিত্য জীবের উপমা। কিন্তু অনেক মাছই জালে পড়ে, এদের মধ্যে কতকগুলি পালাবার চেষ্টা করে, এরা হলো মুমুক্ষু জীবের উপমা। কিন্তু সব মাছই পালাতে পারে না, দু চারটে ধপাং ধপাং করে জাল থেকে পালিয়ে যায়। তখন জেলেরা বলে, ওই একটা মস্ত মাছ পালিয়ে গেল। যারা জালে পড়েছে অধিকাংশই পালাতে পারে না, পালাবার চেষ্টাও করে না, বরং জাল মুখে করে পুকুরের পাঁকের ভিতর গিয়ে চুপ করে মুখ গুঁজরে পড়ে থাকে। মনে করে কোনো ভয় নাই, আমরা বেশ আছি। জানে না যে জেলে হড়হড় করে টেনে আড়াই তুলবে। এরা হলো বদ্ধ জীব। আর মুমুক্ষ জীব, তাদের মধ্যে যারা পালাবার চেষ্টা করে এবং যারা বোঝে যে পালাবার উপায় আছে, অর্থাৎ যারা ভক্ত। বদ্ধজীবরা সংসারে কামিনী কাঞ্চনে বদ্ধ হয়েছে, হাত পা বাঁধা, মনে করে যে সংসারের ওই কামিনী কাঞ্চনেতেই সুখ, তাই তাতেই নির্ভয়ে থাকবে। জানে না যে ওতেই মৃত্যু হবে। বদ্ধজীব যখন মরে তার পরিবার বলে, তুমি তো চললে, আমার কি করে গেলে? আবার এমনি মায়া যে প্রদীপটাতে বেশি সলতে জ্বললে বদ্ধজীব বলে তেল পুড়ে যাবে, সলতে কমিয়ে দাও, অথচ মৃত্যুশয্যা শুয়ে আছে। বদ্ধজীবেরা ঈশ্বর চিন্তা করে না, ঈশ্বরকে ভাবেও না। অবসর যদি হয় আবল তাবল বকবে, ফালতু গল্প করে নয় মিছে কাজ করে সময় নষ্ট করে। জিজ্ঞাসা করলে বলে আমি চুপ করে থাকতে পারি না, তাই বেড়া বাঁধছি। হয়তো সময় কাটে না দেখে তাস খেলতে লেগে যায়। এরাই হলো ঘোর বদ্ধজীব। কিন্তু যারা ভক্ত তারা কিন্তু বদ্ধজীব নয়। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।